দিনদার মেয়েদের মধ্যে যে পরিমাণ প্রতি অশ্রদ্ধা অসম্মান আর কটু বাক্য সম্মানহানি খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমাদের সামনে আছে আর বেদিনদের ব্যাপারে বলার তো আমার ভাষাই নাই মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে ধোয়া তুলসী ফাতা হয়ে যায় না ভুল ধরুন আপনার কখনো নয় আমরা নিজেরা নিজেদের চরিত্র পবিত্র রাখবো ইনশাল্লাহ আল্লাহর কাছে পবিত্র মেয়ে চেয়ে নিব একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী আবার একটা স্বামী যে তার স্ত্রীর সম্মান বোঝে না সে কিসের স্বামী সমস্যা আমি ইসলাম এবং পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে তবে আমি আলাদা করে এটা নিয়ে একটা লেকচার দেবো ইনশাল্লাহ কিছু কিছু বিষয় আপনার চেয়ে আমার বয়স কম হতে পারে কিন্তু এই বিষয়গুলোতে আমার অভিজ্ঞতা আপনার চেয়ে গুণ বেশি আছে আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না সেটা হলো যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যান ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না তাহলে দিন থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে পারেন স্ত্রী হবে কেমন কোমল নমনীয় শুনবে আনুগত্য করবে যে কথাগুলো কোরআন সোনার মধ্যে আছে এগুলো শুনবে আনুগত্য করবে স্বামীর সম্মান বুঝবে সারাদিন স্বামী বাহের থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায় এমন হবে স্ত্রী ঘরে ঢুকেই খাটাস ছুটুস কথা নাই বার্তা নাই ঝগড়াঝাটি হ্যাঁ খাওয়া রেডি কর আস যাও খেয়ে নাও আপনারা কি মনে করেছেন নবী করি সাল্লাহাম বলেছেন আল্লাহর পরে যদি আমি কাউকে শেষদা করার আদেশ করতাম আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে এখন তো আপনারা সব তসলিমা তসলিমা নাসরিনের ফ্যান হয়ে বসে আছে ওরা আপনাদেরকে ব্রেইন ওয়াশ করে দিয়েছে সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেয়া হয়েছে আপনি খুঁজছেন সমান অধিকার আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার কত বোকা আপনি কোন কমন সেন্স নাই নন সেন্স বাসায় ঘরে ঘরে প্রবলেমসগুলো চলতেছে ঘরে ঘরে কেন এত বেসবর কেন এত আনুগত্যহীনতা কেন কথা শুনতে হবে মানতে হবে বিশ্বাস করতে হবে সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে একে অপরের শ্রদ্ধাবোধের উপরে একে অপরের সম্মান বোধ শক্তির উপরে এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই বিশ্বাস রেসপন্সিবিলিটি সবর এ আজ এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনো বৈবাহিক সম্পর্ক বছর এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে ও স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না জানা আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই এই তো চল্লিশ বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন কিসের সেগুলার ঘরের মেয়ে আর কিসের মাদ্রাসার মেয়ে সবই একই অবস্থা ইল্লা মাসা এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে তখন আবার দেখা যাবে কি আইন কানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন দিন শেষে দোষটা আপনার ঘাড়ে এসে পড়বে মানে সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি রিয়্যাক্ট করে রিয়াক্ট না করে থাকতে পারবেন না তখন যদি আপনি কোনো রিয়্যাক্ট করে ফেলেন সব দোষটা তখন আপনার ঘাড়ে গিয়ে পড়ুন এভাবে আস্তে আস্তে পরিবারগুলো ভেঙে যাচ্ছে ভালো ভালো লাগছে না আল্লাহবাকে নেয়ামত ভালো লাগছে না আর যারা দিনদার যে স্বামীরা দিনদার পরহেজগার মোত্তাকি এবং দিনের পথের পথিক তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত স্বামীকে স্পেস দিতে হবে তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে তাকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য আমার স্বামী উম্মতের সম্পদ তার জন্য কোনো পেরেশানি না হয় তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয় সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে এতে আমিও জান্নাতে যাব সেও জান্নাতে যাবে ইনশা পরিবারগুলো এভাবে হচ্ছে না কিছু কিছু বিষয় আমি নিজেও খুব ফেটা আবার অনেক সময় আপনারা আমরা যারা আছে আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যায় এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না নরম হতে হবে সবর করতে হবে ধৈর্য ধরতে হবে তবে সব কিছুর একটা সীমা আছে ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার তখন আর সাহেবুল কাহাফ হয়ে যেতে হবে আর সাহেবুল কাহাফ নিজের কবরের ফিকি নিজে করি নিজের পথ নিজে বুঝে কিছু করার নাই তো যেখান থেকে এখানে আসছি ভাই আমি অনেক লম্বা সময় নিয়ে ফেলতেছি আপনাকে বিরক্ত হচ্ছেন আচ্ছা এই যে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা এই যে আমি আপনাকে জেনারেশনের জেনারেশনের ক্রমবর্ধমান অধবপতন দেখাচ্ছিলাম ওই সময় ছিল এরকম তারপরে আসছে না তারপরে ব্যবচারের যুগ তারপরে পারিবারিক ভাঙনের যুগ চলতেছিল এরপরে আসলো সমকামিতার যুগ এবং সমকামিতা আস্তে আস্তে ওপেন হতে হতে নতুন শব্দ নিয়ে আসছেন ট্রান্সজেন্ডার মানে এখন ভিতর থেকে নাকি সে ছেলে বাহির থেকে মেয়ে বাহির থেকে ছেলে ভিতর থেকে মেয়ে মানে বাহির থেকে ছেলে ভিতর থেকে মেয়ে আবার ভিতর থেকে ছেলে বাহির থেকে মেয়ে যদি এমনই হয় তাহলে সমস্যাটা কি শারীরিক না মানসিক আমাকে বলেন এই সমস্যাটা কি শারীরিক সমস্যা না মানসিক ওর জন্যে মানসিক হাসপাতাল খোলেন ওর জন্য ওকে পাবনায় পাঠান অথবা অন্য কোনো জায়গায় পাঠান চিকিৎসা করতে হবে মাথা থেকে সে মেয়ে একটু বোঝেন মাথা থেকে মেয়ে বাড়ির থেকে ছেলে সার্জারি করে সে মেয়ে হচ্ছে মেয়ে হয়ে কার সাথে সে সেক্সুয়াল সম্পর্ক করবে ছেলের সাথে না মেয়ের সাথে ছেলের সাথে না মেয়ের সাথে তাহলে আগে ছিল ছেলে সার্জারি করা হলো মেয়ে যৌন সম্পর্ক করবে কার সাথে ছেলের সাথে তার মানে সে ছেলে ছিল ছেলের সাথেই যৌন সম্পর্ক করছে আদতে একটা সমকামী এটা ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডারশিপ নয় এটা একটা সমকামী তাই শুধু একটা ঘুরিয়ে খেলেন আপনি ওই সুদকে সরাসরি খাওয়ার ঘুরিয়ে খাওয়ার মতো একটা ছেলে একজন মনে করেন যে মেয়ে ফিজিক্যালি মেয়ে মানসিক ভাবে ছেলে সার্জারি করে এখন সে ছেলে হতে চাচ্ছে তো এ যৌন সম্পর্ক করবে কার সাথে মেয়ের সাথে তাহলে সৃষ্টিগত ভাবে ছিল মেয়ে যৌন সম্পর্ক করছে এখন মেয়ের সাথে সেও একটা সমকামী তাহলে আদতে এইসব নামগুলো দিয়ে আমরা সমকামিতা প্রমোট করলাম আর সমকামিতা সম্পর্কে এই যে আল্লাহ পাকের মাল আল কোরআনুল ক্যারিমের মধ্যে এমন ভয়াবহ শাস্তির কথা আছে যেটা অন্য কোনো পাপের কারণে হয় নাই আল্লাপাক বলেছেন হে লুথ তোমার কম এমন পাপ করছে এই পাপ এই মহাবিশ্বে কেউ কোনোদিন করে নাই এই সাত আসমানের যত গ্রহ নক্ষত্র আছে এদিকেও প্রাণের অস্তিত্ব আছে আল্লাহ এটা কোরআনে বলেছেন কিন্তু প্রাণের অস্তিত্ব আছে এই পুরো মহাবিশ্বে কেউ কখনো এরকম পাপ করে নাই ছেলে ছেলের সাথে জেনা করে নাই মেয়ে মেয়ের সাথে জেনা করে নাই ওই যে প্রথম তাগুদের গোড়া পশ্চিমারা এটা সুন্দর করে ভিডিও টিডিও করে ইন্ডাস্ট্রি খুলে নাইট নায়ক নায়িকা ওদের রেডিমেড ভাড়া করা থাকে পর্ন স্টার এরা সমকামী এই সমকামী তার ভিডিও সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে মানুষের মগজগুলো আস্তে আস্তে ওই দিকে নিয়ে গাও কেউ জানতোই না বলে কিছু আছে এটা ইন্ডাস্ট্রি একটা ফিল্ম ইন্ডাস্ট্রির মতো একটা একটা ইন্ডাস্ট্রি এখানে নায়ক নায়িকা থাকে ওরা ওদের নায়ক নায়িকা টাকা দিয়ে ভাড়া করা হয় করে এদের কিন্তু এই কাজগুলো তারা করে এটা এটা তারা এনজয় করে না শুটিং করে তারা এগুলো এনজয় করে না কি করে শুটিং করে একটা দুইটা ক্লিপ এগুলো একদিন দুই দিনে হয় না এটা এক সপ্তাহ ধরে দুই সপ্তাহ ধরে এক মাস ধরে শুটিং করতে হয় যারা এই পথ থেকে ফিরে আসছে তাদের বিবৃতি হচ্ছে এগুলা খুব নির্মম যে করতে চায় না ওই প্যাচের মধ্যে পড়ে গেলে ওকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে করা হয় করানো হয় তো এই ভিডিওগুলো সারা বিশ্বে ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো মানুষ দেখে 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 এগুলো শিখলো তাই তো সমকামীও হতে পারে একটা ছেলে একটা ছেলের সাথেও করতে পারে একটা মেয়ে একটা মেয়ের সাথেও করতে পারে এটা আসলো ওই কমে লুত থেকে আল্লাহ রবেন হে লুত তোমার কম এমন কাজ করলো যে কম মহাবিশ্বের কেউ কখনো করে নাই আল্লাহ পাক তাকে দাওয়াত দেওয়ার আদেশ করলেন তিনি দাওয়াতি কাজ করতেই থাকলেন করতেই থাকলেন তারা তো শুনলোই না বরং বললো আচ্ছা তুমি নিজেকে খুব পবিত্র রাখতে চাও এই গ্রাম থেকে তুমি বের হয়ে যাও লুত আলি ইসলাম বের হয়ে গেলেন তার স্ত্রী তার কথা শুনলো না আল্লাবাক বললেন তা তোমার স্ত্রী এই জালেন্দর অন্তর্ভুক্ত হয়ে যাবে তুমি নিজে এখান থেকে বের হয়ে যাও লুত আহ ইসলাম বের হয়ে গেলেন আল্লাহ দুজন পাঠালেন একজন জিব্রাহ আলি ইসাল্লাম একজন মিকাইল আলিহালাম সুন্দর বালকের রূপে টকটকা অনেক সুন্দর বালক থাকে না দেখতে দেখতে মিষ্টি মিষ্টি এই বালকদের দিকে পর্যন্ত তাকাতে নিষেধ করা হয়েছে এই বালকদের দিকে ছোট ছোট সুন্দর সুন্দর ছেলের চেহারার যে বালকরা আছে কিশোর এদের দিকেও অনেকক্ষণ তাকায় থাকতে নিষেধ করা হয়েছে যাতে ওদের দিকে কোনো আকর্ষণ সৃষ্টি না হয় এখন তো বলতে লজ্জা লাগে বিভিন্ন জায়গায় মাদ্রাসার মধ্যে এইসব ঘটনা ঘটছে এখন এটা কি মাফ হয়ে যাবে মনে করেছে অন্য অন্য জায়গাতে তো হচ্ছেই কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখছি যে মাদ্রাসার মধ্যে এইসব ঘটনা ঘটছে কেন ব্যবস্থা নিতে হবে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে প্রয়োজনে এসব এক একটা জায়গায় গাদাগাদি করে একসাথে সবাইকে কেন রাখেন সবার জন্য আলাদা আলাদা ঘর করতে পারলে করেন না হলে মাদ্রাসা করার দরকার ওদের ব্যক্তিগত লাইফ নাই পার্সোনালিটি নাই প্রাইভেসি নাই একটা কম্বলে নিচ্ছি আপনি তিনজনকে ঘুম পাড়াচ্ছেন কেন আস্তে আস্তে তো একটা সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে এটা তো পর্নোগ্রাফির যুগ পর্নোগ্রাফির যুগ এটা